এ পর্যায়ে আমাদের সামনে বিশেষভাবে ফাউন্ডেশনকে সামনে মতামত দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাই জারুল ভাইকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। ভাই জহিরুল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না মা'আল উসরি ইউসরা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসানাতি ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, আও কামা ক্বালা an-নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক জায়গায় উপস্থিত করাইলেন যে জায়গাটা হচ্ছে সহযোগী সুন্নাহ ফাউন্ডেশন, পরিচিতি ও সভা, মত বিনিময় সভা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উপস্থিত করাইলেন এবং সবাইকে এখানে আসার তৌফিক দান করলেন। এই জন্য আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ পড়ছি আপনার আমার মুক্তির কান্ডারি, মুক্তির দূত, দোজাহানের বাদশা, নবীদের সরদার জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আসলে একটু দেরি হয়েছে। আমি আমার পরিচয় দিয়ে অল্প সময়ের মধ্যে কিছু বলবো আর কি, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি আপনাদের এই এলাকার গত তেইশ সালে পাঁচে মে আপনাদের দোয়ায় মহিলা মাদ্রাসা আপনাদের সহযোগিতায় হয়েছে আল্লাহ রহম। তো আমি ওই মাদ্রাসার দায়িত্বে আছি, আরো শিক্ষক আছে, অবশ্য শিক্ষিকা আছে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা এখানে উপস্থিত হয়েছি সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, কিভাবে অগ্রসর হওয়া যায়, এটা একটা মত বিনিময় সভা।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাইন্না মাআল উসরি ইসরা, যে কষ্টের পরে শান্তি আছে। কি আছে? কষ্টের পরে শান্তি আছে। হয়তোবা আপনারা এখন কষ্ট করতেছেন, অল্প পুঁজি দিয়ে কষ্ট করতেছেন, শ্রম দিয়ে কষ্ট করতেছেন, মেধা দিয়ে কষ্ট করতেছেন, আর্থিক দিয়ে কষ্ট করতেছেন। এটা যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে ফাইন্না মাআল উসরি ইসরা, যে কষ্টের পরে যে শান্তি আছে, এটা অবশ্যই আমরা ফল পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যাক, আমরা সবাই মুসলমান, এখানে সবাই মুসলমান আছি, কোনো অন্য ধর্ম আছে নাকি?
জি
আছে, আমাদের অন্য ধর্ম আছে সদস্য।
যাক, সবাই ক্ষেত্রে বলতেছি যে আমরা যেহেতু এখানে সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনের সদস্য সবাই আমরা, সেই ক্ষেত্রে প্রথমেই আমাদের দরকার আমাদের দরকার প্রথমে সেটা হচ্ছে আমাদের যে চারিত্রিক বিষয়গুলো, আমাদের মধ্যে চারিত্রিক বিষয়গুলো আমাদের এটা লক্ষ্য করা প্রথমে দরকার। যে আমাদের দেখে যে আমরা সহযোগী সুন্নাহ সুন্নাহ ফাউন্ডেশনের যে আমরা সদস্য, আমাদের চারিত্রিক দেখে যেন অন্য মানুষ অগ্রসর হয় এই সহযোগী সুন্নাহ ফাউন্ডেশন। কি কি বলেন?
জি জি
তো সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে কষ্টের পরে যে শান্তি আছে, এই শান্তিটা যদি আমরা দেখতে পাই, আমরা খুশি হব না বেজার হব? খুশি হব।
খুশি হব।
তো এই কষ্টের পরে যে শান্তি আছে, আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়েছেন। আমি মনে করি যে আপনাদের আপনারা যে কষ্ট করতেছেন, এই কষ্টে আল্লাহ রাব্বুল আলামিন বিফলে ফেলাবে না। এই কষ্টটা আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আমি দেখেছি, কি দেখেছি যে এই যে উদ্যোগ, এই যে বন্যার্তদের জন্য কিছু সহযোগী মানে পাঠিয়ে দেওয়া, আমি নিজেই ছিলাম, মোটামুটি কত হাজার জানি পাঠা হয়েছে, পাঠানো হয়েছে সাড়ে এগারো হাজার। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই দানটা যে আমরা দিয়েছি, আপনারা দিয়েছেন, এই দানটার যাজাটুকু আপনারা পাবেন না?
অবশ্যই
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। তার কারণ ইহকাল যদি না পান, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ফাইন্না মাআল উসরি ইসরা, যে আপনি একটি টাকা ওই যে ফাউন্ডেশনে দিলেন, ওই যে সুন্নাহ ফাউন্ডেশনে দিলেন এবং বন্যার্তদের দিলেন, আপনি এই দুনিয়ার মধ্যে না পেয়ে না পাইলেও আখিরাতের আখিরাতের মধ্যে আপনি পেয়ে যাবেন। কি ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দান মানুষদেরকে করো, দান কাদেরকে করো? মানুষদেরকে, অসহায় যারা, অসহায় যারা তাদেরকে করো, যাদের ঘর বাড়ি নাই, বাসস্থান নাই, খাওয়ার কোনো জিনিস নাই, তাদেরকে দান করো, তাদেরকে দান করো। উপস্থিত বন্ধুগণ, এটা কিন্তু আমরা অবশ্যই পাবো কাল কিয়ামতের দিনে, যেহেতু এটা সহযোগী সুন্নাহ ফাউন্ডেশন। সুন্নাহ মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ, সুন্নাহ এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে আমরা সুন্নত পেয়েছি, সেটাই হচ্ছে সুন্নাহ, সেটাই হচ্ছে কি সুন্নাহ। সম্মানিত হাজিরিন, তো আমার কথা হচ্ছে যে আমরা যেহেতু এখানে সদস্য আছি, এই সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এটা আমাদের লক্ষ্য করতে হবে। আর আমরা যে যতটুকু দান করে এই সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনে, এর থেকে বাইরে থেকে যখন বাইরে যখন এই প্রচারটা হবে, সহযোগী সুন্নাহ ফাউন্ডেশন একটা সংগঠন আছে অর্জুনহাট এই এলাকার মধ্যে, তাহলে বাইরের মানুষও বলবে যে যাক মোটামুটি তারা এগিয়ে গেছে, তারা উৎসাহিত হয়ে আপনাদের কাছে এগিয়ে আসবে, আপনাদের যাইতে হবে না, আপনাদের কি যাইতে হবে না। যেমন ধরেন একটা উদাহরণ দেই, এই আরাজি গোসাপুকুর স্কুল হাই স্কুল উচ্চ বিদ্যালয়ে যদি লেখাপড়া ভালো না হয় বাচ্চা কাচ্চা আসবে না, আর যদি লেখাপড়া ভালো হয় তাহলে দূর দূর থেকে বাচ্চা আসবে, ছেলে মেয়ে আসবে, কি আসবে কি না? তো আমরা যদি এই সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনটাকে এগিয়ে নিয়ে যাই তাহলে আমাদের পার্শ্ববর্তী এলাকা যেমন ঝাড়বাড়ি, ডাঙ্গারহাট, আপনার মোদাদি, আপনার এদিকে নাগরগঞ্জ, দূর দূর থেকে আমাদের কাছে আসবে, আমাদেরকে যাইতে হবে না। যদি এটা প্রচার করি আমরা, এটা কি প্রচার করি, সেটা হচ্ছে আমাদের দানটা, আমাদের দানের হারটা বেশি করে দিতে হবে। কি করে দিতে হবে? বেশি করে দিতে হবে। আমরা যদি দানটা বেশি করে দেই তাহলে এই সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনটা আরো মজবুত হবে। কি হবে? মজবুত হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনকে যেন একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন, আমিন। আমি একটা হাদিস তেলাওয়াত করেছি, সেটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়ে দেয়।
আমিন।
আমরা এখানে আছি, অনেকে হিংসা মনে মনে করি, মনে মনে কি করি, প্রকাশ্য না করলে মনে মনে করি। এই হিংসা থেকে বিরত থাকবো, হিংসা থেকে কি বিরত থাকবো, যাতে করে আমাদের এই সুন্নাহ ফাউন্ডেশনের সদস্যের মধ্যে কোনো হিংসা না থাকে। সর্বোপরি আমি বিদায় নিব, সেটা হচ্ছে যে আমরা যে সদস্যগণ আছি এই সদস্যগণের আহ উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের অনুরোধ করে বলতেছি যে আপনারা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
ইনশাআল্লাহ।
এটা আমার অনুরোধ, এটা কি আমার পক্ষ থেকে আমি বলতেছি, আমার অনুরোধ যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সহযোগী সুন্নাহ ফাউন্ডেশনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।